হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। আমি কাব্য প্যারিস থেকে বলছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর সাত। কার্পণ্যদোষ উপাত স্বভাব পৃচ্ছামি তম ধর্ম সম্মূঢ়চেতা যশ্রেয় সন্নিশ্চিতম ব্রহীতন্মি শিষ্যাস্তেহং সাধিমাং তম প্রপন্নম। অনুবাদ: কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত। দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও।